Hi friends, welcome to my channel. এ পর্যন্ত আমার জানা আটটি সংস্থা যারা রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী, অর্থাৎ সংবিধানের একশো একশো সাঁইত্রিশ নম্বর ধারা, ওয়ান থার্টি সেভেন, সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী রিভিউ পিটিশন করা যায়। যবে সেই নির্দেশটা বেরিয়েছে তবে থেকে তিরিশ দিনের মধ্যে রিভিউ পিটিশন করা যায়। তাকে আমরা যে নামেই বলি না কেন, কেউ বলতে পারে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, কেউ বলতে পারে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান, তার মূল আলাদা আলাদা হবে, বা রিভিউ পিটিশন। এইসব ক্ষেত্রে তিরিশ দিন তার ডেফিনেট টাইম হলেও বিশেষ ক্ষেত্রে এটাকে কিন্তু চেঞ্জ করা যায়। কারণ আমরা দেখেছি মহারাষ্ট্র গভর্নমেন্ট এখনও পর্যন্ত রিভিউ পিটিশন দাখিল করেনি। মহারাষ্ট্র গভর্নমেন্ট তারা এখনও পর্যন্ত নানা রকম আইনজ্ঞের পরামর্শ নিয়ে তা তাদের সমস্ত শিক্ষা দপ্তরকে নিয়ে, তাদের যত শিক্ষক সংগঠন আছে প্রত্যেকের সঙ্গে মানে ক্ষণে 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 বৈঠক করে যাচ্ছে এবং তারা এটাকে খণ্ডন করার নানারকম তারা পদ্ধতি ভাবার চেষ্টা করছে, তারপরে তারা রিভিউ পিটিশন করবে। কিন্তু আজ পর্যন্ত যে আটটি রিভিউ পিটিশন হয়েছে সেগুলো কি, আগে নামগুলো বলে দিই, তারপর তাদের সবার কি বক্তব্য শুনে নিই। প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট, যাদের বেসিক এডুকেশান ডিপার্টমেন্ট থেকে উত্তরপ্রদেশ সরকারই প্রথম করে রিভিউ পিটিশন ষোলোই সেপ্টেম্বর। যদিও এটা অনেকে বলছে খারিজ হয়ে গেছে, কিন্তু না, আমি বলছি খারিজ হয়নি। এটাতে কিছু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই টেকনিক্যাল ফল্টগুলো নভেম্বরের মধ্যে বা তার আগে ঠিক করার জন্য সুপ্রিম কোর্ট থেকে আবার একটা আদেশ দেওয়া আছে, তার জন্য এটাকে আবার ঠিকঠাকভাবে নতুন করে আবার রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, কারণ এখানে কিছু টেকনিক্যাল ফল্ট ছিল। তাহলে প্রথমটা হলো উত্তরপ্রদেশ গভর্নমেন্ট, যাদের বেসিক এডুকেশান ডিপার্টমেন্ট। দু নম্বর হচ্ছে All India Primary Teachers Federation, যারা করেছে পঁচিশে সেপ্টেম্বর। তিন নম্বর অখিল ঝাড়খণ্ড প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন, যারা করেছে সাতাশে সেপ্টেম্বর। তারপর All India Primary Teachers Federation, এরা করেছে উনত্রিশে সেপ্টেম্বর। তারপর পাঁচ নম্বর করেছে উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংঘ, এরাও করেছে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ। যোগরাজ সিং বলে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি, যিনি এই একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকার ত্রাতা হওয়ার জন্য, তাদের বাঁচানোর জন্য নিজে তিনি রিভিউ পিটিশন করেছেন এবং তিনি সুন্দরভাবে এটাকে সাজিয়েছেন।
এবার হচ্ছে স্কুল টিচার ফেডারেশন ছ নম্বরে, এ মাফ করবেন সাত নম্বরে এস টি এফ আই অর্থাৎ School Teachers Federation of India, যারা করেছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। আর আট নম্বরে করেছে দেশীয় অধ্যাপকা পরিষদ কেরালা, এরা করেছে ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ, স্পেশাল কারণ দেখি। এছাড়াও আমরা জানি তামিলনাড়ু সরকার কিংবা মেঘালয় আছে, তেলেঙ্গানা আছে, মহারাষ্ট্র আছে, উত্তরাখণ্ড আছে, যারা কেউ করেছে রিট পিটিশন, কেউ করেছে স্পেশাল লিভ পিটিশন, কেউ আবার এটাকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার নোটিশ করে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে টার্ন করার চেষ্টা করছে। তো এদের সবার উদ্দেশ্যটা কী, এরা সবাই কি বলতে যাচ্ছে? একটা রিভিউ পিটিশন আমরা সবাই জানি, এটা তো আর আন্দাজে করলে হবে না, রিভিউ পিটিশন তো আর আন্দাজে করলে হবে না, ভাই আমি একটা রিভিউ পিটিশন করবো এটা বললে হবে না। তার একটা যথাবিহিত নিয়ম আছে। কী নিয়ম না, নিউ ডকুমেন্ট, নতুন কোনো ডকুমেন্ট যেটা তখন দিতে ভুলে গেছিলাম, সেটা এখন আমি প্রডিউস করছি, প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে তার অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট, অর্থাৎ কোনো ভুল আছে, বিল বা আদেশ লিখতে গিয়ে কোনো একটা লাইনে he is a girl, অর্থাৎ she is a girl না হয় he is a girl হয়ে গেছে, তাহলে এই যে টেকনিক্যাল একটা নাম হচ্ছে অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট। তো তখন সুপ্রিম কোর্ট কী করবে, এটাকে হিটাকে কেটে সি করবে, অর্থাৎ অ্যাপারেন্ট এরর আছে যেটা কোনো কারণে একটা এরর নিয়ে আসলে প্রিন্টিং হয়ে গেছে, তাহলে অ্যাপারেন্ট এরর বা এরর অ্যাপারেন্ট। আর তিন নম্বর হচ্ছে এনি আদার সিগনিফিক্যান্ট ডকুমেন্টস। এই তিনটে কারণ ছাড়া রিভিউ পিটিশনে কোনো কারণ মানে কোনো আলাদা কারণ বলা যায় না। তাহলে এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি খুব অকাট্য হয়, স্ট্রং হয়, তবে গিয়ে কিন্তু রিভিউ পিটিশন কার্যকারী হবে এবং তাতে কাজ হবে। এই যে আটটি সংস্থা, তারা কি বলতে চাইছে না, এই যে দু নম্বর পয়েন্টটা অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট কিংবা নিউ ডকুমেন্ট, তারা কিন্তু কেউ কেউ দু হাজার সতেরো সালের যে নির্দেশিকা, যেখানে প্রথম রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমরা জানি, যাকে এক চার দু হাজার পনেরো থেকে করা হয়েছে, সেখানে পরিষ্কার তারা এই ব্যাখ্যা দেবে যে এই দু হাজার সতেরোর আইনটাই তো অবৈধ, কারণ এর আগে তিন বছর বলা হয়েছিল যে এটা চেঞ্জ করা যাবে, কিন্তু পাঁচ বছর পরে এসে রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেবো, এটাই বেআইনি।
আবার কেউ কেউ দেখাবে যে ভাই আমার স্টেটের যে পরিমাণ শিক্ষক আছে, যদি tet পরীক্ষা ফেল হয়ে যায় তাহলে আমি এটাকে স্টেট চালাবো কী করে, আমি স্টেটে এলিমেন্টারি এডুকেশান দেবো কী করে? তাহলে সংবিধানের টোয়েন্টি ওয়ান একে ভায়োলেট করা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে গিয়ে আমি তখন সংবিধানের টোয়েন্টি ওয়ান এ কে অবহেলা করবো। টোয়েন্টি ওয়ান এ কি না, প্রত্যেক ছাত্রের বা ছাত্রীকে কখনোই শিক্ষা থেকে বঞ্চিত করা যাবে না। যদি শিক্ষক শিক্ষিকারা tet-এর জন্য ব্যবস্থা করে, তারা যদি tet-এর জন্য নিয়োজিত হয়ে যায়, তাহলে তারা নিশ্চয়ই পড়াশোনা করবেন। পড়াশোনা করতে তারা স্কুলকে অবহেলা করবেন। স্কুলকে অবহেলা করতে গিয়ে তারা স্বাভাবিক, তারা যদি কেউ ফেল করে যায় তাহলে এই বাচ্চাগুলোকে কে পড়াবে? কারণ এর ফিগারটা তো কম নয়, একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা। আবার কেউ কেউ কী প্রমাণ দেখাবে না, এই দু হাজার দশের আগে কিংবা আটটি হওয়ার আগে দি দেন যে সিস্টেম ছিল সেই সিস্টেম অনুযায়ী স্ট্রংলি পরীক্ষা নিয়ে পাশ করানো হয়েছে, সবাই চাকরি পেয়েছে যোগ্যতার ভিত্তিতে। তাহলে এখন তাদেরকে আর tet দেওয়ার কী প্রয়োজন আছে? তাই রেট্রোস্পেকটিভ এই যে সেন্সটাকে দু হাজার দশ সালের আগে যারা নিযুক্ত হয়েছে তাদের সবাইকে এই রেট্রোস্পেকটিভ থেকে রাহত করা হোক, মুক্তি দেওয়া হোক। আর তারপরে যেমন হয়েছে তেমন as it is no TET no teacher, এই পদ্ধতিতে কিন্তু এই আটটি যে সংগঠন বা সংস্থা তারা সবাই একাট্টা হয়েছে। এখন দেখার বিষয় যে সুপ্রিম কোর্টে যখন সওয়াল শুরু হবে তখন এটা কোন দিকে মোড় নেয়। ভালো থাকুন, have a good day, thanks.